রসুলুল্লাহ সাল্লাম এরশাদ করেন, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে কিছু বিচরণকারী ফেরেশতা ছেড়ে দিয়েছেন। এ ফেরেশতারা মোবাইল টিমের মতো কাজ করে। রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম বলেন, আমার উম্মতের যে উম্মত যেখানে যে অবস্থায় আমার প্রতি দরুদ শরীফ পড়ে, এ ফেরেশতাদের কাজ হচ্ছে আমার দরবারে আমার ওই উম্মতের নাম সহকারে, ঠিকানা সহকারে তার দরুদের সালাম আমি নবীর রওজায় পৌঁছে দেওয়া হবে, দেওয়া তার কাজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, দোয়া হচ্ছে এবাদতের মগজ। দোয়ার দ্বারা এবাদতের সারমর্ম পাওয়া যায়, দোয়ার দ্বারা এবাদত কবুল হয়। রসুলুল্লাহ সাল্লাম আরেক হাদিসে ফরমান যে দোয়ার দ্বারা মানুষের ভাগ্য পরিবর্তন হয় এবং ভালো কাজের দ্বারা মানুষের হায়াতের মধ্যে বরকত হয়। আসুন আমরা বেশি বেশি করে দোয়া করি।